সংসদ নেই, স্পিকার নেই, তবুও গঠিত হতে যাচ্ছে নতুন সরকার। তাহলে প্রশ্ন হচ্ছে, নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ কে পড়াবেন, আর কিভাবে বা শুরু হবে ক্ষমতা হস্তান্তরের পুরো প্রক্রিয়া? বাংলাদেশের সংবিধান অনুযায়ী নতুন সরকার গঠনের প্রথম ধাপই হচ্ছে নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ গ্রহণ। নির্বাচন শেষে যে দল বা জোট সংসদের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তারাই সরকার গঠন করে। ইতোমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেসরকারি ফলাফলে প্রয়োজনীয় আসন পেয়ে সরকার গঠনের পথে এগিয়ে রয়েছে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে শপথ গ্রহণ। সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী নির্বাচনের ফলাফল সরকারি গ্যাজেটে প্রকাশের পর তিন দিনের মধ্যে নবনির্বাচিত সদস্যদের শপথ নিতে হয়। বেসরকারি ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গে এই সময় গণনা শুরু হয় না, বরং সরকারি গ্যাজেট প্রকাশের পর থেকেই এই সময়সীমা কার্যকর হয়। সাধারণত জাতীয় সংসদের স্পিকার এই শপথ পড়ান, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সংসদ নেই, স্পিকারও নেই। ফলে প্রশ্ন উঠেছে, এখন কি হবে? সংবিধান এখানে দুটি বিকল্প পথ রেখেছে। প্রথমত, রাষ্ট্রপতি শপথ পড়ানোর জন্য যে কোনো ব্যক্তিকে মনোনীত করতে পারেন। দ্বিতীয়ত, যদি রাষ্ট্রপতির মনোনীত ব্যক্তি তিন দিনের মধ্যে শপথ পড়াতে ব্যর্থ হন, তাহলে বাংলাদেশ নির্বাচিত কমিশনের প্রধান নির্বাচন কমিশনার নিজেই পরবর্তী তিন দিনের মধ্যে শপথ পড়াতে পারবেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, সরকার দ্রুত ক্ষমতা হস্তান্তর করতে চায়। প্রয়োজনে রাষ্ট্রপতি মনোনীত ব্যক্তি যেমন প্রধান বিচারপতি শপথ পড়াতে পারেন, আর সেটি সম্ভব না হলে প্রধান নির্বাচন কমিশনারই এই দায়িত্ব পালন করবেন। সবকিছু ঠিক থাকলে সরকারি গ্যাজেট প্রকাশের কয়েকদিনের মধ্যেই শপথ এবং নতুন সরকার গঠনের প্রক্রিয়া সম্পন্ন হতে পারে। অর্থাৎ সংসদ বা স্পিকার না থাকলেও সংবিধান অনুযায়ী ক্ষমতা হস্তান্তরের পথ পুরোপুরি পরিষ্কার। News desk, Jago news.
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।